এই যে শুনছো,
হ্যাঁ বলো, কি হয়েছে?
একটু বাজারে যাও তো।
এ অসময়ে বাজারে তোমার কি কাজ?
এত কথা বলছো কেনে? তোমাকে যেতে বলেছি, তুমি যাও যে।
আরে যাবোটা কেন তা তো বলবে।
আজকে আমার বান্ধবী শেফালিকে দাওয়াত করেছি, ওকে ভালো মন্দ খাওয়াতে হবে যে।
তা এই কথা সরাসরি বললেই তো হয়, এত পেঁচাবার কি আছে?
কথা কি আমি পেঁচাচ্ছি? কথাটা আপনি পেঁচাচ্ছেন যে।
ঠিক আছে সরো, এখন যেতে দাও যে।
যাচ্ছেন যে, জিজ্ঞেস করেছেন কি লাগবে?
ও হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো আবার কিছু জিজ্ঞেস না করলে কথা বের হয় না।
আপনি বেশি কথা বললে আপনাকে আজকে খেতে দেব না।
আচ্ছা তুমি এরকম কেন বলো তো? তোমার বাবা মা কি তোমার জন্মের পর মুখে মধু দেয়নি? তিতা ছাড়া তো মিষ্টি কথা মুখ থেকে বেরই হচ্ছে না।
আপনাকে কৈফিয়ত দেওয়ার সময় নেই আমার। আপনি যাবেন যে, মাছ মুরগি নিয়ে আসুন।
ঠিক আছে, গেলাম আমি।
শুনেন, জলদি আইসেন।
বোধহয় রাগ একটু বেশি উঠে গেছে, তাই আপনি আপনি করে কথা বলছে। থাক, আর কথা না বাড়াই, নয়তো বাসটা আমার মাথায় পড়বে।
কি রে বান্ধবী, কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি। তো তোর এত দেরি হলো কেন আসতে?
আরে বলিস না, রাস্তায় এত জ্যাম।
ঠিক আছে চল যে বসি।
আচ্ছা ভাইয়া কোথায়? ভাইয়াকে তো দেখছি না।
আর বলিস না, মাথাটা খ্যাটখ্যাট হয়ে গেল। পাঠিয়েছি গাধাটাকে বাজারে, আসলে তারপর কথা বলিস।
গাধা? আচ্ছা তুই ভাইয়ার সাথে এমন ব্যবহার করিস কেন?
আমি কি করলাম আবার?
তুই যা ব্যবহার করিস আমার তো তোকে চেনা আছে। তোর হাজব্যান্ডের সাথে একটু ভালো করে কথা বলবি, একটু ভদ্রতা দেখাবি, সব সময় নরম হয়ে কথা বলবি, তা না, তুই কি করিস? সব সময় আগুনের গোলার মতো হয়ে থাকিস। তোর যে জ্ঞান বুদ্ধি কবে হবে? তোকে যে এত বোঝাচ্ছি যে ভাইয়ার সাথে ভদ্র নরম শালীনভাবে কথা বলবি, তার সাথে ভালো আচরণ করবি, তা না। আমার কাজ তোকে বোঝানো, আমি বোঝাচ্ছি।
ওই যে আসছে যে গাধাটা।
যা, যে দরজা খোল আগে।
আরে তোমার বান্ধবী দেখে এসে গেল। এই নাও, তুমি যা যা বলেছ সব নিয়ে এসেছি যে।
ঠিক আছে যাও বসো গিয়ে।
তো তোমরা কি নিয়ে গল্প করছিলে?
ও আমাকে বোঝাচ্ছিল যে। আচ্ছা তুমিই বলো, আমি কি এত কিছু বুঝি? আমি কিভাবে ওর কথা শুনি? আমি কি এগুলো করতে পারি বলো? আমি কোনোদিনও তোমার সাথে এমন করতে পারি না যে।